তে দুটো জোন দরকার আমার। তা বাজারে আসলাম, দেখি দুটো জোন পায় নাকি, দেখি গে একটু খুঁজে দেখি আর কেমন কি নেবেন। জোন তো মনে হচ্ছে হাতে তো বোঝায়, হাতে তো জোনে বোঝায়।
গৃহস্থ তো একটা এসে দেখছি জোন নেবে জোন নেবে গাছে রে।
হ্যাঁ তা তো দেখছি,
তাহলে যেভাবেই হোক হাত করতেই হবে, বুঝেছো?
ফিরিয়ে ফেলো।
আমাকে তো এক দশ দিন কাজ নেই, বসে আছে বেকার একদম। সংসার তো চালাইতে হবে, দুই টাকা যাই পাঁচ টাকা যাই পারি তাই কাজ করতে হবে।
তা তো হয়, শুনিয়ে দেখো নাই নাই কয়টা।
আচ্ছা দেখি এদিকে আসে নাকি।
সে আরে জোন কিনে যাবা নাকি?
হম, আমি জন নিতে আসি ভাই, আমি গৃহস্থ।
ও আপনি গৃহস্থ?
জি জি জি।
এই যে এই লোকের যে গেটআপ, এই গেটআপ দিকে তো জোন বোঝা গৃহস্থ।
এরা তো আছে জোন গরম পড়ছে তো অত্যন্ত, এই জন্য খালি গাড়ি।
আচ্ছা তাই?
চৈত মাসের সময় বুঝতে পারছো না,
তা আপনি বাড়ি এই এলাকায়?
এ মনে করো আশেপাশে
আমার তো দুটো জোন লাগবে ভাই। তা কেমন কি চলছে?
জোন যদি লাগে দেখো আশেপাশে আছে আমার দুইটা,
আপনি তো বাজারে আগে এসেছেন।
আমার সাত আটশো টাকা করে তো নিচ্ছে।
সাত আটশো। দেখি আমি একটু তাহলে ঘোরাফেরা করে দেখি মোটামুটি।
আচ্ছা দেখেন, হ্যাঁ জিজ্ঞেস করে দেখ।
হ্যাঁ ভাই।
তোমরা তো দাঁড়িয়ে আছো, কাজে কর্মে যাবা নাকি?
না ভাই, আমরা কাজে কামে যাওয়া নেই, ভারতের হাটে হাটে মূল্য বেসন কিনতে আই.
ও মুজের পেছন যেভাবে দাঁড়িয়ে আছো মনে হচ্ছে তো তোমরা কাজে যাবা, তো সেইভাবে তো যাবা নাকি?
না, আমরা কাজে না না।
ও তোমরা একই লোক, বুঝলাম, এক পথের প্রতি।
হ্যাঁ, আমরা প্রেম করতে আছি।
সে রে বাজারে প্রেম করতে এস দেখি ওখানে সব বসে দিয়ে দেখছি প্রায় দিনই। আগো তোমরা কি কাজে মাঝে যাবা?
হয় কাজে তো যাবোই। ওগো কাজে যাওয়ার জন্যই তো বসে আছি।
তে কয়জন আছো?
দুইজন না,
মাত্র দুইজন? তা আমারও তো দরকার দুইটো। তা কেমন কি নিবা?
যা ভালো হয় তাই দিও।
ও যা ভালো হয় তাই দিয়েন।
ও কত নিবা নে?
কও। ও যা মন তাই দিও।
সে কাজ কি করতে পারবা নে?
কাজ করতে পারবো না কেন? হাটে কি করতে আইছি? আমরা বসে থাকতে আইছি।
তুমি তুমি পারবা নে?
হ্যাঁ আমি পারবো না।
হাতের পাশে সেখান থেকে তো মনে হচ্ছে সে কাজ করা লোক না।
চাচা
হ্যাঁ
চাচা বলছে পারি না, বলিয়ে দাও যে না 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 আমার ভাইতে পারে।
কও। না আমার ভাইস্তে কাজ পারে তো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ সব পারি, কোন
পাপাজি পারবা নে?
পারি পারি কম বেশি পারি।
তে আমি তো নেবো একজন।
আমি যাবো।
না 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 আমি যাবো গো।
ওগো আমি কম টাকা যাবো নে,
কত যাবা নে?
দিও না দুই চার টাকা
তুমি?
আমার টাকা না দিলে সমস্যা নাই, আমি তোমার বাড়ির কাজও করে দেবো না মাঠের কাজও করে দেবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ এই পেট ভাতা দিলেই হবে না, বুঝেছো?
ও, তাহলে তো আমার এইটাই দরকার, এইটা হলেই হবে। ও তোমার লাগবে না নে।
কবে তে যাবো? আজকে তে না কালকে তে?
হ্যাঁ আজকে তো যাইতে হবে, চলো যাই।
নিয়ে যাও, তারপর ঠিক পাবা নে।
চাচা
আচ্ছা দেখাই যাক।
আচ্ছা যাও।
তাহলে কাজ বাদি ফেলাইছি, তুমি বসে থাকো না, মনে পড়ে আবার ব্যাগ ট্যাগ আসবো না, সমস্যা কি?
আচ্ছা চাচার কথা মনে পড়বে নে।
তাহলে গেলাম।
ঠিক আছে, আচ্ছা যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আয়।
এ ভাই চলো।
হ্যাঁ চলো যাই।
হ্যাঁ বেগুন গাছ কটা কাটছে নি আগে, নাই তো আবার গৃহস্থ এসে বকাবকি করবেন। এরা কোনো কাজ হয়নি, বেগুন গাছ কাটিস নি, কাটছি একদম সব ঢাসা করে দেবো। দাদা কেমন লাগে, একদম সব ঢাসা করে দেবো, ক্লিয়ার করে ফেলবো ভুঁই একদম, যাতে গৃহস্থ প্রশংসা করে যে ওরে বাবা শালা তো ভালোই কাজের হাত, কাজ তো ভালোই পারে, একাই বাগি দিয়েছে এক ঘন্টার মধ্যে ভুঁই সব।
গেল কাজে করতে করতে গেল। আরে শালার, আরে এই তোর বেগুন গাছ কাটতে কই তোর কলাতে ঝালের বই চুয়া করতে আর তুই এই বেগুন গাছ কেটে ফেলাইছি। আল্লাহ রে, আমার মাথায় বাড়ি মাই দিয়েছে, আমার মাথায় আগুন ধরিয়ে গেল দেখছি। হ্যাঁ আরে এই বেগুন আমি আশি টাকা কেজি বেগুন বেচছি, আর তুই আমার এই বেগুন গাছ কেটে যে হাবন হারা গাছ আমার কেটে করলি কি রে? আরে আমার আমার মাথায় বাড়ি মাই দিয়ে আমার মাথায় আগুন ধরিয়ে গেল রে আল্লাহ, কি করি এখন? হ্যাঁ এই সুমন্দির লাঠি দেখে আমার তো আর আগুন ধরে দিল রে। আহারে আহা আহারে, এ কি মানান গাছ গো কাইতে ভেজলো রে আল্লাহ। হ্যাঁ এখন আমি কি করবো কদিনই? হ্যাঁ দেখো দিনই কি মানান মানান বেগুন উঠেছে, এখন আবার শালা বেগুনও ছিঁড়ে থুইয়াছে। এই এই দে এদিকে আয়, এ দে ভুইটা আমার, এই বইটা নিরাইতে হবে।
হ্যাঁ
আয় এদিকে এখানে বসে আছে নিরা, আমার পাঁচ পাঁচ নিরি চলে আয়, দেখি কেরম কাজ করতে পারিস। ওটা এরকম বয়। আল্লাহ পারবিন তো?
হ্যাঁ হ্যাঁ পারবো না।
আচ্ছা দেখি কেরাম পারিস দেখবো নে। হ্যাঁ সুবাই দিয়েছে সেই বাদা, কি করি এত ঘাট। এই তাড়াতাড়ি নিরা হাত চালা, এই দেখো ভুল সব মারতে হবে, বৃষ্টি বাদলার সময় বলা যাচ্ছে না, বৃষ্টি আসলে ঘাস আর মারা যাবে না। দেখি নতুন জন একটা নিয়ে আসলাম, দেখি এই জন কেরাম পারে দেখি। আরে এতে নড়তিস না কে? এ আমি আসলাম করে একসাথে বসে, এ এখনো পিছনে কে?
আসলাম প্রথম প্রথম
আরে তুই নড়ছিস না কে?
নড়ছি, তুমি কাজ করো।
কাজ তো আমি করছি, দেখে কাজ কি তুই আমাকে বেশি করছিস নাকি? তুই একসাথে বসে তুই পাশে পড়ে গেলি তুই, এখন তো নড়ছিস নেই, খুদু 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 বুদু দিচ্ছিস, তুই তো নিরাশই না, ঘাসে কি তুই দিচ্ছিস?
আরে আরে না, আমার এই শাড়ি ঘাস বেশি।
ঘাস বেশি ধরে ধরে আয়।
আসছি, এই যে ঝাল গাছ মেরে দিচ্ছি, টাকায় যাচ্ছে আমার হবে না। হ্যাঁ
কিরে তোর হাতে কি?
কই এই যে ঘাস।
ও পিছনে নোকালি মনে হইলো।
কই না না না,
তোরা আং ফাং টাং ফাং করছিস কে? কাজ করবি ধরে তুলি আয়, কারণটা কি?
করছি তো,
তোর গতি বোঝা আমার হইয়ে গিয়েছে। তো আমার তো জন তো আর একটা দেখতে হবেন রে। হ্যাঁ তুই তো কাজ করবি না নে?
করছি করছি, চুপ করে থাকো।
হ্যাঁ তুই কেরাম কাজ করছিস আমার তো বোঝা শেষ, মাথায় তো আগুন ধরিয়ে দিবি নি আমার। একদিন আমি ঘাস পাই মেরিয়ে তুলিয়ে ফেললাম। হ্যাঁ তুই কি আসবি না নাকি?
আসছে আসছে।
আজকে হাতে জোন আমার আর একটা তাছাড়া কাম হবে না।
এই রে ঘাস আবার ঝাল গাছ মেরে দিস. না বেশি দেখা না কিন্তু। এই কি কি গর্ত করছিস কেন?
আরে
হ্যাঁ হ্যাঁ এলো
গর্ত করছিস কে?
এই এমনি কাছে ঢুকে গিয়ে
তুমি আমার পাগল বুঝাচ্ছ না?
কি
আজ পঁয়ত্রিশ বছর এই চাষাবাদ করছে আর তুমি আমার পাগল বুঝাচ্ছ? তুমি ওই নিরাজ্যে তুমি তো কাঁচি ঢুকি দেখো ওই মাটির মধ্যে। কি বুঝি তোর হাতে কি ও?
হাতে তো কাছে আর কিছু নেই,
দেখি তোর হাত দেখি।
কিছু নেই, কিছু নেই,
আরে এই ঝাল গাছ কাটছিস এই বসে বসে না নিড়িয়ে, এই যে ঝাল গাছ কাটছে লাভের তা তো সব পিঁপড়ে দিচ্ছি রে খাইয়ে।
ওই একটাই খাইতে গিয়ে।
একটা খাওয়াচ্ছে তো তোর তো এই যে এই এই মাথায় একটা দুটো তিনটে চারটে পাঁচটা পাঁচটা গাছ কাটিছিস তুই, এক খোপ এক দুই হাত নাই আসতি। তাহলে এই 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 বরাবর গেলি তুই এই তো শাড়ি কাটিয়ে ফেলবিন রে। কারণটা কি? এই তুই ওটা ওঠ, তোর কাজ করা লাগবে না, তোর মতো জল দরকার নেই, যা যা তুই বাড়ি যা, আমার সাথে আয়, আমি দেখি দেবো। ওই যে এই এই ভুই এই মোড়, ঠিক আছে?
হ্যাঁ
এই কি করবি, আমি তো আজ থাকছি নে। ওই এই ফাতরা কয়টা এই জায়গায় গাদি মারা আজ কিছু, এই জায়গাতে খুঁটে গাদি মারবি, এটা পরিষ্কার হয়ে গেলি বাড়ি এসে ভাত খেয়ে নিবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তাহলে এ কাজ করে, আমি পরে এক পাক আসতেও বাড়ি দেখছি। হ্যাঁ তাহলে গেলাম।
আচ্ছা আচ্ছা। এই দুনিয়ার কাটা গো, এ খড়ি কেমনি সরাবো? হ্যাঁ শালা পাই উপর শালার একদম দুনিয়ার কাটা মাথা খুঁড়তে দিয়ে গেল। এই কাজ কি সম্ভব আমার দ্বারা কদিন? এই সবটা কি খুঁচা যায় এই গরমের মধ্যে? খুর হাতে মাথায় নেলো সে গেল একেবারে গন্ধ। এত গরমে আর ভাল লাগে না, ধর কেন একটু রেস্ট নি, জায়গাটা খুব মানান আছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, খুব ভালো লাগে কেন?
কুটুনের ফুর্তি কইছি, সে সেই যতটুক পিঠে থুয়ে গেলাম সে সেইটুকুই আছে। সে খুঁজলো খুব, আর ও গেল কম কোন গেল জোনটা তো দেখছি নে, কোন বসটা কি বুঝলাম না তো। শালা শুয়ে রয়েছে, কাজকর্ম বাদ দিয়েছি, শালা জোন ছাপা না ছাপালে আর আমার কাম হইল না। আর জোন ছাপাবো জীবনে, হায় রে ছাপি দিয়ে মন্দির আজ হয় জেল হাজত খাটবো তাও ভালো, তুমি জোন আজ চুইটবো যা হয় হোক। আরে এ তুই ঘুমাচ্ছিস নাকি? এই
একটুক্ষণ রেস্ট নিচ্ছিলাম,
রেস এ তো তুই সেই যে কাজ দিয়ে গেছিস সেই- সেই কাজ তো সব করে দিয়ে রে, তুই এখনো কাজ না করিয়ে এখন ঘুমাচ্ছিস, কারণটা কি?
সব কইয়া যাবো নে।
তুই করিয়ে দিবি কখন করবি নি? তুই আজ কয়টা দিন আমার জ্বালাচ্ছিস, আর তুই আমার জ্বালিয়ে এই কাজ না করিয়ে কাজে ফাঁকি দিচ্ছিস, আর তুই টাকা সব সময় টাকা তোর সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, আর তুই কাজ করছিস নে, কারণটা কি?
কাজ তো করছি, ওই যে করেছি কয়টা
হ্যাঁ কথা করলি তোর আর সাইড করে ফেলবো তুই কোথায় কেন? হ্যাঁ
এই জন্য নিয়ে গেছে আমার মারার জন্যে।
আবার কথা কয়, কয়েছ আবার কইস। হ্যাঁ কথা ক, যা কেন তোর মতো জোন তোর দা। শালা শালা জোন শালার আমি নিয়ে আসি, শালা আটশো পঞ্চাশ টাকা দিয়ে আমি জোন নিয়ে আসি, আর শালা কইলো যে এলো ও নিও না, ও নিলে কাজ হবে না, আমার নিয়ে যাও, আমি তোমার বাড়ির কাজ হাটের কাজ সব করবো রে। আর শালা কাজ না করে শালা যে কাজ দিই সে কাজ কই যদি এই কাজ আর কয় শালা আর একটা কাজ, শালা উল্টো কাজ করে, আবার শালা কইয়ে নিয়ে আবার দিই দেখি দিয়ে গি, আর শালা না কাজ করে শালা এখানে ঘুমাস। তাহলে এসব জোনের বাগি সাইডে দিতে হয় না? হ্যাঁ শালা শালা যা কেন তুই ধর, ধরুন আজ কোনো মাপ নেই।
ও চাচা শোনো, আচ্ছা এইবারকার মতো আমার মাফ করে দাও, আর এইবারকার মতো মাফ করে দাও, আমি আজ মাফ করবো না, সমস্যা নেই, করবো না।
হ্যাঁ মনে পড়বে তো
হ্যাঁ পারবে না।
শালা। আচ্ছা ঠিক আছে, এবার আজকের মতো মাফ করে দিলাম, তার পরবর্তীতে যদি এবার হয় তাহলে আর কোনো ই নেই। ওটেক ওটেক রাগের মাতালে বাইরে ফেলাইছি। এই যে বাড়ি যা, বাড়ি যেয়ে হাত মুখ দিয়ে তেল পানি মেখে একটু রেস্ট নিগা যা। দিয়েছি বাগাইনো দিয়েছি বিশাল দূরে বাগায়, তাহলে পরে ছিলে করবো। ও অভাবের সংসার, পেটের দায়িত্ব এই এসে কাজ করছি, আমি তো এই মধ্যে বাগিয়ে দিলাম, মায়াও করে।
এই শোন, এই দর করছি আমি, দর করে চলে যাচ্ছি, তুই ফিসে লাগি লাগি চলে আয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কেমনি লাগাইছো ভাই?
কি শোন,
না গো তোমাকে যাওয়া যাবে না, কিন্তু মারবা রে।
আর বানালে দিকে আয়।
না যাওয়া যাবে না,
তুই এখন করছিস যে কেমনি লাগাইতে হয়, তাতে তুই কোনো কাজই তো পাচ্ছি না, তোর কেমনি তো আমি রাখবো ক? তোর সুযোগ তো আবার দিলাম। হ্যাঁ
তাহলে আমার টাকা দাও।
টাকা টাকা দেবো না, তুই বেরো, তোর লাগাইতে হবে না, যা তোর বেরো।
হ্যাঁ মারবান গো।
হ্যাঁ শোন তো, আমি তো আমি আজকে হাটে যাবো, আজকে হাটে যাইয়ে আমি জোন নিয়ে আসবো, তোর মতো জোন আমার দরকার নেই। তে আমি দর করছি, তুমি ফিসিয়ে লাগিয়ে চলে আইসো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ফিসে লাগিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুই জোরে দর করে কিন্তু।
আচ্ছা তুমি লাগাও, ঠিক আছে। মনে হয় তো আল্লাহ দেখি ক্যারাম করে, মুখি তো জোর খুব ভালো আছে,
হ্যাঁ জোরে জোরে দর করো।
ওইদের মতো হয় নাকি দেখি। আচ্ছা ঠিক আছে, আমি দর করতে লাগলাম।
হ্যাঁ দর করে পারবে না নে। এক নদীর স্রোতে আমি হারাইলাম, সাথীরে মালা কার লাগিয়া গাতি। ওরে অগ্নি সুতার বাসর সাজায় প্রাণ সখী রে।
বাবা বাবা,
ভুই নাকি বাসরা বেঁধে নিয়ে গেছে, ধার লাগে।
লক্ষ্মী জোনাথ মনে হচ্ছে, এ তো দেখছি কাজের লোকই গো। শালার আমি এই হীরা থুয়ে আমি সেই রূপো নিয়ে আইলাম গো, এ তো রতন চিনি নি আমি।
হ্যাঁ মানুষ তো চিনবা না কিটা কাজ করতে পারে না পারে,
হ্যাঁ সে কথায় আছে রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, আমি সে কচু চিনে নিয়ে আইলাম, আজ তো দেখছি রতন নিয়ে আইছি আমি।
নিও না।
হ্যাঁ সে কথা কইও না গো, তুমি ঠিকই কইলে।
হ্যাঁ ওই তো,
এখন তো আমি তো দেখছি সে জোনের শালার কাজই করে না, করতে কয় ঝাল লাগাতি ও লাগাই, ও ওই যে ওই সেই বেগুন গাছ কাটতে দিলি কয় ঝাল গাছ কেটে ফেলায়।
ওই সস্তা জন খোঁজো,
হ্যাঁ আমার তো আর তেজ মেরে দিল গো। দেখ দেখাস জানে তো আরাম হবে না, কাজ করছে রে বাবা, কি হাতে কাজ করছে, আমি সময় পাচ্ছি না এখন।
টাকা দিয়ে লোন নিবা না। করো দর করো দর করো।
হ্যাঁ দেখ হইয়াছে, ঠিক আছে তুমি কাজ করতে থাকো, আমি এদিকে আছি।
হ্যাঁ হ্যাঁ আমি তো আমি তো করতেই আছি।
হ্যাঁ মারলাম সাপো,
হ্যাঁ ইচ্ছা শ্যামল ভাই যাও।
ঠিক আছে।
আজ খেলা হবে।
হ্যাঁ জোন আসলে সে কথা কষ্ট, সে জোন আসলে ছাপাই নিয়ে যায়নি।
না আমি বলছিলাম না যে ও।
তোমার কথাই ঠিক।
হ্যাঁ
সে জোন আমি বাইরে হয়েছি, সাপুল দিয়ে বাইরে হয়েছি, বাড়ি ছাড়িয়ে দিয়েছি, আবার কয় আমার টাকা দাও।
ঠিক কাজ করেছো।
টাকা কি দিকে দেবো কও?
টাকা টাকা দিয়েছো?
না টাকা দিইনি।
না, গরিব মানুষ ওই কাজটা করতে নেই।
কি কব, আমি সুযোগ দিয়ে যাচ্ছি, দিয়েই যাচ্ছি, পারে না তাহলে ও চলে যেতে পারে না। আমি তার আগেই কইছি তোর মতো লোক লাগবে না, তাও যায়নি।
না হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু তার টাকাটা দিয়ে দেওয়া ঠিক ছিল।
তা সে চেনো নাকি তার?
দেখা চিনবো না,
যদি চেনো তাহলে তোমার তোমার কাছে দিলি দিয়ে দিতে পারবে না আমি?
তা তো দেওয়া যাবে নাই।
তাহলে তোমার কাছে দেবো না আমি, কম বেশি দিয়ে দিও নে।
হ্যাঁ দিও না, দেবো না, সে তো অন্য পণ নাই।
হ্যাঁ ও তোমাদেরই খ্যাতি করছি।
আরে আমার ভাই তো।
ও বাবা, চেরাগের ঘরে অন্ধকার, নিজের লোকই তোমরা তোমরাই।
হুম
তুমি এত কাজ জানো আগো, তে তোমার ওই ভাইদের কাজ শিখাইতে পারো নি?
হ্যাঁ ভাই লেখাপড়া করে তো,
ও লেখাপড়া করে তে লেখাপড়া শিখাইতে হবে, তেতে মাঠে কাজ করলে হবে?
ও সে শখ করে গিয়ে কাজ করতে তোমার বইতে।
ও তে সেই কথা আমার আগে কবে না।
হ্যাঁ
ওসব মানুষ কাজে জানে, ও কাজ করতে পারে।
কাজ জানে না, তুমি তো সেখন তো বললামই,
আমি তুমি তো আর এরম ভাবে কওনি যে এরম লোক, সে লেখাপড়া করা লোক, লেখাপড়া হলে আমি তো তার নিতাম না।
খালি তার নিবাই না, ওই সময় আবার ওই কথা কোয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, ভুল আমারই না।
হ্যাঁ।